এক ভাই কমেন্ট করেছে, তারে হারানো আজ একশত আটষট্টি দিন।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
আমাদের বিচ্ছেদের সময় গানটা রিলিজ হয়েছিল, তার পছন্দের ছিল, তাই বিচ্ছেদের পরে শুনতাম না। মাঝে মাঝে তার কথা মনে হলে শুনি।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
চোখের পানি বেয়ে কখনো কখনো পানি গড়িয়ে পড়ে গানটি শোনার সময়। কতই না ভালোবাসা ছিল আমাদের। যদি জীবনের শেষ সময় গিয়েও কোনো অপশন থাকে, তবুও বলবো অসম্ভব ভালোবাসি তোমাকে উর্মি।
গোটা পৃথিবীতে খোঁজো, আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
অবশেষে চলে গেল গা ছুঁয়ে বলো সেট ভার্সন, যেটার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষায় ছিল।
এই মনে ঘরে এসো, এই বুকের ওই পাশেতে তোমার নাম জপে।
লিখেছেন ইনসারোয়া মিম। আরেক ভাই লিখেছেন, শফিক ভাই, অনেকবার সার্চ করেছি, সেট ভার্সন পাই নাই, ধন্যবাদ পুরো গানটা দেওয়ার জন্য।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে।
কমেন্টের Notification পেলেই শুনবো। ফারহিন মোর্শিদ লিখেছেন, আহা কি শান্তি রেহান ভাইয়ের কণ্ঠে, অদ্ভুত একটা মায়া লাগে, ভীষণ সুন্দর গান।
হে হে, এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
মঞ্জিব মঞ্জি বেগম লিখেছেন, আহা প্রশান্তি, সুড়ঙ্গ ছবিটা দেখার পর এতদিনের অপেক্ষার পর্ব শেষ, এখন শুধু শুনবো, কি যে মায়ায় ভালোবাসায় ভরা গানটা।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
আরেক ভাই লিখেছেন, সত্যি বলতে সিনেমা দেখার পর থেকে এই ভার্সনটার জন্য অপেক্ষা করছিলাম, লোমহর্ষকর ভাষ্য।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
রিশাদ রায়হান ভাই লিখেছেন, এই বছরের সবচেয়ে পছন্দের গান, মানে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে পছন্দের গান।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
ফিরো ফিওনা লিখেছেন, এক রাত শান্তি, এত দরদ দিয়ে গাও কেন রেহান? এই কণ্ঠ আগে শুধু কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন কত মানুষ তোমার গান শুনে তোমার সৃষ্টিকে ভালোবাসে, কি শান্তি লাগে রে, অনেক ভালো লাগে তোমার জন্য।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
ঈশান রাজ লিখেছেন, গায়ে কাটা দেওয়ার মতো একটি গান, খুব পছন্দের গান। এক্স বোরাক্স লিখেছেন, this version is better than original one.
গোটা পৃথিবীতে খোঁজো, আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
বিউটিয়ন dream লিখেছেন, ছেড়ে তো অনেক আগেই চলে গেছে, তাই তো গানটা আজ আমার অনেক favourite.
এই মনে ঘরে এসো, এই বুকের ওই পাশেতে তোমার নাম জপে।
Daily zone village two zero লিখেছেন, কি যে ভালো লাগে এই গানটা শুনলে, মনে পড়ে যায় প্রিয় মানুষটার কথা।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে।
সাকিব স্কোয়াড লিখেছেন, তোমাকে না হারালে হয়তো এমন সুন্দর গান শোনা হতো না। মাসুদের ময়নার মতো তুমিও স্বার্থের টানে এসেছিলে আমার কাছে।
হে হে, এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
যতবার কেউ এই গান শুনতে আসবে তারা এই কমেন্টে লাইক দিয়ে বাঁচিয়ে রাখবে আমাদের বিচ্ছেদের সময়। আফরিন আনু লিখেছেন, কণ্ঠের দরদ আর লাইনে লাইনে অনুভূতি, আত্মীয় আত্মীয়।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
ফেরদৌস মন লিখেছেন, এই কেমন রিলিক্স, কেমন সুর, এই ভার্সনটা কেমন গায়কী, কিছু বলার নাই, মাইন্ড ব্লোয়িং একটা গান।
আব্দুল কাইয়ুম লিখেছেন, বাইরে গান গাওয়ার জন্য অপেক্ষা করছি, অবশেষে আপলোড দিল গানটা শোনার জন্য।
গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
রাউদ্দালা লিখেছেন, I watch the movie at theatre but only for this version of Ga Chuye Bolo.
A গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
I download again Surongo, that's the feel for this version. Rafia Afridi Arifat লিখেছেন, প্রথমবার দেখে এবং শুনে গায়ে লোম খাড়া হয়ে গিয়েছিল, সেরা মুভি, সেরা গান।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
ঠিক এভাবেই অনেকে অনেক কমেন্ট করেছেন, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম।
গোটা পৃথিবী।